নমস্কার, আমি সৌমেন। এবারে আমরা বেড়াতে যাব kerala তৎসহ tamilnadu। আমরা বেড়াবো পাহাড়, জঙ্গল, নদী, সমুদ্র, সাথে থাকবে ফরেস্ট এবং অনেক অনেক মন্দির। আমাদের যাত্রাপথ 16 দিনের, তার মধ্যে দুদিন ট্রেনে যেতে এবং ফিরতে দুদিন, মানে 4 দিন ট্রেন জার্নি। বাকি 12 দিনে আমরা ঘুরে দেখব kerala আর tamilnadu। এখন প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে যাব? SHM TVS superfast express Shalimar অথবা সাঁতরাগাছি থেকে ছাড়ে, শুক্রবার বাদ দিয়ে রাত্রির 11টা 45 মিনিটে ছাড়ে। তারপরের পরের দিন বিকেলবেলা 3টে 5 মিনিটে গিয়ে পৌঁছায় এর্নাকুলাম। 22642 এই ট্রেনটি যেতে সময় নেয় 39 ঘন্টা। এই সুদীর্ঘ যাত্রাপথ মোটেই আরামদায়ক নয়। স্লিপার ক্লাসে যাওয়া খুবই কষ্টসাধ্য। পারলে এসি অথবা ইকোনমি ক্লাস বুক করবেন, তাতে একটু স্বাচ্ছন্দ্য পাবেন। স্লিপারের ভাড়া 880 টাকা, ইকোনমির ভাড়া 2165 আর এসি 3 টায়ার 2265 টাকা। এবার আসি পোশাক পরিচ্ছদ সম্বন্ধে। শীতকালেও এখানে খুব একটা শীত পড়ে না, একমাত্র munnar এই কিছুটা শীতের অনুভূতি পাওয়া যায়, এছাড়া কোথাও সেরম ঠান্ডা নেই। তো এখানে খাবেন কি? আমাদের সাথে এদের খাবারের কোনো রকম কোনো মিল নেই। প্রচণ্ড টক, ইডলি, ধোসা। আর এখানে সাধারণ লোক যে চালের ভাত খায় বা সবজি তরকারি খায়, সেটা আমাদের পক্ষে খাওয়া এক প্রকার দুঃসাধ্য। আমরা সকাল আর সন্ধ্যের ব্রেকফাস্ট ইডলি, ধোসা, দই বড়া এই দিয়েই ম্যানেজ করতাম। দুপুরে বা রাতে আমরা প্রত্যেক দিনই ফ্রাইড রাইস পাওয়া যায়, সেই ফ্রাইড রাইস খেতাম, তার সাথে চিলি চিকেন। সমুদ্র তীরবর্তী এলাকায় মাছ প্রচুর পাওয়া যায়, কিন্তু প্রচণ্ড কস্টলিয়ার এবং এদের রন্ধন প্রণালীও ভিন্ন রকম, হাত দিতে পারবেন না। এখানে ট্রান্সপোর্ট ব্যবস্থা অতীব উন্নত মানের এবং রাস্তাঘাটও খুব ভালো। আপনি স্বচ্ছন্দে সরকারি বাসের ওপর নির্ভর করে আপনার যাত্রা সুসম্পন্ন করতে পারেন। এখানে বাস একেবারে ঘড়ির কাঁটা ধরে চলে। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন এবং বাসে মোটামুটিভাবে বসার জায়গা আরামসে পাওয়া যায়। এবারে আসি কোথায় কোথায় যাব এবং কিভাবে যাব। যদিও প্রত্যেকটা পর্বে আলাদা আলাদা ভিডিও আমি নিয়ে আসব। সংক্ষেপে তুলে ধরছি আমাদের যাত্রাপথের বিবরণ। দুটো রাত ট্রেনে কাটানোর পর তৃতীয় দিন বিকেল 3টের সময় পৌঁছলাম এর্নাকুলাম স্টেশন। এর্নাকুলাম থেকে ফোর্ট কোচি পৌঁছতে সময় লাগে মোটামুটি ঘন্টাখানেক। দুভাবে যাওয়া যায়, আমি পরের ভিডিওতে বিস্তারিত সব বলবো। কোনো রকমে খাওয়া দাওয়া করে সন্ধেবেলা কাছে পিঠে যা দেখা যায় দেখে শুয়ে পড়লাম। আরেকটা ভালো কথা, এখানে কিন্তু হোটেল আপনাকে এসি নিতে হবে, সে আপনি শীতকালে যান আর গরমকালে যান, এটা কিন্তু মাথায় রাখতে হবে। হিউমিডিটি প্রচণ্ড বেশি।
সুন্দর সকাল, গুড মর্নিং, ডে 4। আজকে আমরা ঘুরে দেখব কোচির আশেপাশে, মানে কোচির সাইট সিন করব। এর ভিডিও আপনারা ডিটেলস পাবেন। আর এখান থেকে আমরা চলে যাব munnar. Munnar পৌঁছতে রাত হয়ে গেল, খেয়ে দিয়ে হোটেল থেকে শুয়ে পড়লাম। Good morning Munnar, day 5। আজ আমরা মুন্নারে সাইট সিন করলাম, আর সাইট সিনের পরে মুন্নারে থেকে গেলাম। সকাল সকাল munnar থেকে বেরিয়ে গেলাম, কুমলি পৌঁছে গেলাম 1:30 2টো নাগাদ। কুমলি, periyer, থেকেডি সব একই জায়গা, এক আধ কিলোমিটার এদিক ওদিক। আজ থেকেডিতে স্টে, কাল periyer রিজার্ভ ফরেস্টে যাব। পেরিয়ারে বোট রাইড কমপ্লিট করার পর আমরা আবার রওনা দিলাম। আজকে এখান থেকে আমরা যাব কোট্টাম। এই কোট্টাম থেকেই একটা ব্যাকওয়াটার ফেরি সার্ভিস আছে, যেটা আলেপ্পি অবধি যায়। সুন্দর যাত্রাপথ, দেখা যাক কাল কি হয়। ভোর ভোর আমরা বেরিয়ে পড়লাম কোট্টাম ফেরিঘাট থেকে আলেপ্পির উদ্দেশ্যে। 3.5 ঘন্টা জার্নি শেষে পৌঁছলাম আলেপ্পি। আলেপ্পি পৌঁছে 7,000 টাকার বিনিময়ে হাউস বোটের রুম ঠিক করলাম, বুক করলাম। অসম্ভব সুন্দর অনুভূতি, অসম্ভব সুন্দর ব্যবস্থাপনা। আমরা এই সাফারিটা দারুণভাবে এনজয় করেছি। ডিটেলস ভিডিও আমি পরে আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, এটাও এসছি। না অমিত, চল চলে এই সাইডে বসেছি বসেছি, চল চল।
Good morning. আজ আমাদের নবম দিন। আমরা পৌঁছে গেছি আলেপ্পি সি বিচে। এখানে একটা লাইভ অ্যাকোরিয়াম আছে, সেটার মজা নিচ্ছি। তারপরেই আসলাম আলেপ্পি সি বিচে। কি সুন্দর সি বিচ, সাদা বালি আর সাদা ঢেউ, নীল আকাশ, সত্যি অসম্ভব সুন্দর। কিন্তু ফিরে যেতে হবে যে। এবার আমরা রওনা দিলাম এদিকের আরেকটি উল্লেখযোগ্য এবং বিখ্যাত সি বিচ ভারকালার উদ্দেশ্যে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন পৌঁছে গেছি varkala. কি সুন্দর সি বিচ, এক্ষুনি নেমে পড়তে ইচ্ছা করছে। অবশেষে নেমেই পড়লাম, কিন্তু খুব সাবধান ভারকালার সি বিচে। পায়ের তলা থেকে মুহূর্তের মধ্যে বালি সরে যায় আর আপনি মুখের কাছে ঢেউ চলে আসবে। খুব সাবধানে স্নান করতে হয় এখানে। দারুণ দারুণ, এক কথায় ফাটাফাটি। এত সুন্দর সি বিচ কল্পনাও করা যায় না। সুন্দর সূর্য ডুবে যাচ্ছে। সকাল সকাল বেরিয়ে পড়েছি varkala থেকে কোবালামের উদ্দেশ্যে। পথে পড়ল একটা সুন্দর মিউজিয়াম আর একটা কালী মন্দির। মিউজিয়ামটা সত্যি অসম্ভব রকম সুন্দর, আর কালী মন্দিরটাও খুবই সুন্দর। এই দুটো দেখে আমরা সন্ধে নাগাদ পৌঁছে গেলাম cobalam.
বক্তব্য রাখার
cobalam একটা অসম্ভব সুন্দর সমুদ্র সৈকত। এখানে না আসলে জীবন বৃথা। অসম্ভব রকম সুন্দর সমুদ্র সৈকত। এখানে স্নান করে নিলাম। এবার আমরা বেরিয়ে যাব padmanaswami মন্দির দেখার জন্য।
এটা kerala য় আমাদের লাস্ট ভিজিটিং পয়েন্ট।
পৌঁছে গেলাম ত্রিবান্দম। এই ত্রিবান্দম রেলওয়ে স্টেশনের কাছে padmanaswami মন্দির। সকাল সকাল মন্দির দর্শন করে রওনা দিলাম মাদুরাইয়ের উদ্দেশ্যে। পৌঁছে গেলাম বিকেল বিকেল। এখান থেকেই যাব মীনাক্ষী মন্দির। আজকে থাকবো, কালকে সকালে মীনাক্ষী মন্দির দর্শন করব।
এবার আমরা পৌঁছে গেছি tamilnadu।
সকাল সকাল মীনাক্ষী মন্দির দর্শন শেষ করলাম। তারপরে হাঁটা পথেই স্টেশনে গিয়ে ওখান থেকে ট্রেন ধরলাম এবং যাত্রা করলাম kanyakumari র উদ্দেশ্যে। যাত্রাপথ অতীব সুন্দর। দেখতে দেখতে বিকেল বিকেল পৌঁছে গেলাম kanyakumari. বিকেলবেলায় ঘুরে নিলাম বিবেকানন্দ রক, আর দেখলাম তিন মহাসাগর এসে মিশেছে এক জায়গায়। আমরা kanyakumari র এদিক ওদিক ঘুরে দেখব। সারাদিন ধরে এদিক ওদিক ঘুরে বেড়ালাম।
বিকেলের দিকে ফেরার ট্রেন ধরলাম হাওড়ার উদ্দেশ্যে যাব বলে। ভিডিও কেমন লাগলো যথাসাধ্য চেষ্টা করলাম সব ইনফরমেশন আপনাদের দেওয়ার।
আলাদা আলাদা পর্বে প্রত্যেকটি জায়গার সেপারেট ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সাথে থাকবেন। ধন্যবাদ।
চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করুন। নিয়ে আসছি প্রত্যেক পর্বের ডিটেলস ভিডিও। ধন্যবাদ।